আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন Gemini দিয়ে কিভাবে এই ধরনের ছবি তৈরি করবেন এবং এই ছবিগুলোর প্রম্পট কোথায় পাবেন। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখলে আপনিও আমার মতো এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে একটা লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বাকি প্রসেসটি মোবাইলে দেখাই। তো প্রথমে আমরা প্লে স্টোরে চলে যাব। এখান থেকে আমরা Gemini অ্যাপসটি এখান থেকে ইনস্টল করে নিব। তো আপনাদের যদি ইনস্টল করা না থাকে তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে তো সেজন্য আমি ওপেন অপশনে ক্লিক করতেছি। আপনার এখানে ইনস্টল অপশন আসবে, আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো আমরা সিম্পলি ওপেন অপশনে ক্লিক করতেছি। তো এখানে আসার পরে ক্রিয়েট ইমেজ দেওয়া আছে, আপনারা এখান থেকে আপনারা যে ছবি দিয়ে ইমেজ তৈরি করবেন সেই ছবিটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার ছবিটি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ছবিটি এখান থেকে দিয়ে দিবেন। তারপর এখানে প্রম্পট লিখতে হবে। তো এই প্রম্পটগুলো আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে অবশ্যই কপি করতে পারবেন। আর আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন, তারপরে আমার চ্যানেল থেকে সেগুলো কপি করতে পারবেন। তো আমি একটা প্রম্পট এখানে দিয়ে দিচ্ছি। তো প্রম্পটটি দেওয়ার পরে আমরা সেন্ড বাটনে ক্লিক করব। এই যে সেন্ড বাটন আছে এটাতে ক্লিক করব। তো সেন্ড বাটনে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন সাথে সাথে আমাদের একটা ছবি এখানে তৈরি হয়ে যাবে। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু তৈরি হয়ে গেছে, দেখেন কতটা রিয়েলিস্টিক মনে হইতেছে। তো এরকম ছবি আপনারা কিন্তু প্রম্পটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আমি এই প্রম্পটগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করবেন। তারপরে আপনারা এই যেখান থেকে ডাউনলোড করতে পারবেন, এখানে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো ডাউনলোড করার পরে আমরা গ্যালারি অপশনে চলে আসলাম। তো দেখেন আমাদের ছবিটা কিন্তু একদম ক্লিয়ার চলে আসছে, কোনো ঝাপসা আসে নাই, একদম ক্লিয়ার চলে আসছে। তো এরকম ছবি আপনারা খুব সহজেই তৈরি করতে পারবেন। তো আমি আরেকটি ছবি আপনাদের তৈরি করে দেখাচ্ছি, আপনারা এরকম ছবিগুলো তৈরি করতে পারবেন Gemini দিয়ে। তো আরেকটি ছবি তৈরি করার জন্য আমরা আবার ক্রিয়েট ইমেজ আছে এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে ছবি দিয়ে ইমেজ তৈরি করব সেই ছবিটা এখানে সিলেক্ট করে নিব। তো আমি আমার ছবিটি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, আপনারা আপনাদের একটা নির্দিষ্ট ছবি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে আমরা আবার আরেকটি প্রম্পট এখানে দিয়ে দিব। এই প্রম্পট দেওয়ার পরে আবার এই সেন্ড বাটন আছে এটাতে ক্লিক করব। সেন্ড বাটনে ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের ছবিটি কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তো দেখেন দেখেন বন্ধুরা, একদম রিয়েলিস্টিক মনে হইতেছে। তো এই ধরনের ছবি আপনারা খুব সহজেই প্রম্পটের মাধ্যমে তৈরি করতে পারবেন। এই প্রম্পটগুলো আমি আমার চ্যানেলে দিয়ে দিব, টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে কপি করে নেবেন। তারপর আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পরে আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তারপর ওপেন অপশনে ক্লিক করলাম।
তো দেখেন আমাদের ছবিটা কতটা ক্লিয়ার চলে আসছে। তো আমি এইরকম 5টা ছবির প্রম্পট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।